কোর্টের রায়ে এক ব্যক্তির রায়তি জমির সামনে পিডব্লিউডির জায়গা জবরদখলমুক্ত উচ্ছেদ অভিযান চালালো প্রশাসন। শুক্রবার দুপুর একটা নাগাদ এমনই উচ্ছেদ অভিযানের ছবি নজরে এলো হবিবপুর ব্লকের ঋষিপুর অঞ্চলের কৃষ্ণনগর বুড়িতলা এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা দিবাকর মণ্ডলের বাড়ির সামনে রয়েছে পিডব্লিউডির জায়গা। সেই পিডব্লিউডির জায়গাতেই দীর্ঘ কয়েক দশক ধরে শম্ভু এবং সঞ্জয় সাহা নামে দুই ভাইয়ের পরিবারের ঘরবাড়ি তৈরি করে বসবাস করছিলেন। অভিযোগ, এই কারণে সমস্যায় পড়েছিল দিবাকর মণ্ডলের পরিবার। তাদের রায়তি জায়গায় যেতে হচ্ছিল সামান্য তিন ফুটের এক গলি দিয়ে। এই নিয়ে পিডব্লিউডির জায়গা জবরদখলকারীদের সঙ্গে তাদের দীর্ঘদিন ধরেই গণ্ডগোল চলছিল। শেষমেশ দিবাকর মণ্ডল তার জায়গার সামনে পিডব্লিউডির জায়গা জবরদখল মুক্ত করতে কোর্টের দ্বারস্থ হন। সম্প্রতি কোর্টের রায় তাদের পক্ষে যায় বলে খবর। সেই রায়ের ভিত্তিতেই শুক্রবার হবিবপুর থানার আইসি শোভন কর্মকার, হবিবপুরের জয়েন্ট বিডিও মলয় পাল সহ পিডব্লিউডি দপ্তরের আধিকারিকরা বুলডোজার নিয়ে ঘটনাস্থলে হাজির হন এবং পিডব্লিউডির জায়গা থেকে জবরদখল মুক্ত উচ্ছেদ অভিযান চালান বলে খবর, যাকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা তৈরি হয়। যদিও বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই দুই অসহায় পরিবার ভূমিহীন। জানা গিয়েছে, দিন আনে দিন খাটে। উচ্ছেদের পর এরা কোথায় থাকবে সেই নিয়ে প্রশ্ন রয়ে গিয়েছে।
এই বিষয়ে বিকাল চারটে নাগাদ ঋষিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান শান্তি শিকদার জানিয়েছেন, আমি বিগত দুই দিন যাবৎ শারীরিক অসুস্থতায় ভুগছি, তাই আমি লোক মারফত খবর পাই আজ দিবাকর মণ্ডলের অভিযোগে মহামান্য আদালতের নির্দেশে শম্ভু শাহ এবং সঞ্জয় সাহা দুটো পরিবারকে পিডব্লিউডি হইতে উচ্ছেদ করা হয়েছে। আরও জানা যায়, ওনারা কিন্তু ভূমিহীন। আমি মহামান্য আদালতের রায়কে সম্মান জানিয়ে ওই দুই অসহায় পরিবার তারা যাতে পুনর্বাসন ব্যবস্থা পায় তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সেক্ষেত্রে আমি পূর্ণ সহযোগিতা করব বলে জানিয়েছি।
আমাদের টাকা নাই, ওই জন্য তো আমরা আমাদের কোনো দাম নাই। আমরা গরিব মানুষ, আমাদের কোনো দাম নাই। ওদের টাকা আছে, ওই জন্য ওরা আমাদেরকে উঠিয়ে দিচ্ছে। আমার স্বামীটা তিনটা চারটে অপারেশন পাকাও, আমরা বিড়ি টিড়ি বেঁধে খাই, আমার কিচ্ছু নাই গো, আমার কোনো জায়গা যাওয়ার নাই।
আজকে কি হয়েছে?
আজকে ঘর ভাঙতে আসবে। আমি কোথায়?
কেন ভাঙতে আসছে? কেন ভাঙতে আসছে?
আমাদেরকে এই যে পাশের বাড়ির লোক আমাদের উপরে কেস করেছে আমাদেরকে উঠাবার জন্য।
আপনারা কোথায় বসবাস করেন?
আমরা বুড়িতলা কৃষ্ণনগর,
কোন অঞ্চল?
নিশিপুর অঞ্চল।
কে- কেন আপনারা রাস্তায় নেমেছেন?
আজকে ওই তো মানে পিডাব্লিউ অফিস থেকে এই জায়গাটা খালি করতে এসেছে। আমাদের যে দুটো ফ্যামিলি আছে ওটা ভাঙতে এসছে। তো আমাদের বক্তব্য হচ্ছে, স্যাররা বলছে যে ওই মানে জায়গাটা খালি করতে, যেহেতু কোর্টের অর্ডার আছে। তো আমাদের বক্তব্য এটা পিডাব্লিউ জায়গা, আমি মানলাম পিডাব্লিউ স্যার দরকার হতেই পারে, আমি তখন সরে যেতাম। একটা পাবলিকের জন্য কেন ভাঙা হচ্ছে? আর যাবো তো যাবো, আমরা কোথায় যাবো? আমরা দুটো ফ্যামিলি কোথায় যাবো? আর একটা কথা হলো, কলকাতার ওখান থেকে কেসটা আসলো কেন? ওখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার গাজলের, ওনার প্রজেক্ট এখানে প্রয়োজন নেই, তা উনি করেছেন। সাব ডিভিশনার যিনি বলেছেন যে আমাদের জায়গা দেওয়া হবে। আমি চাইছি আমি এখান থেকে চলে যাবো নিজের ইচ্ছায়, আমাকে জায়গাটা করে দেন। তো আপনারাই বলেন, এখন বাড়িটা যদি ভেঙে দেয়, বৃষ্টির ভিতরে রাস্তায় থাকবো?
কিসের প্রজেক্ট হবে এখানে?
আমি জানি এখানে কোনো ধরনের প্রজেক্ট হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, পাবলিকের জন্য এটা করা হচ্ছে।
কোন পাবলিক?
পেছনে যে উমেশ মন্ডল আছে আর দিবাকর, পেছনে যে উমেশ মন্ডল আর দিবাকর মন্ডল আছে, ওনারা যে কেসটা করেছেন ওটার ভিত্তিতে এটা ভাঙা হচ্ছে।
কি
আমাদের দাবি হচ্ছে আমাদের যদি এখান থেকে তুলে দেওয়া হয়, আমরা পিডাব্লিউ থেকে আমাদের কোনো ব্যবস্থা করা হোক, তারপর আমরা এখান থেকে সরে যাবো। আমরা এমনিতে সরে যাব। এখানে প্রায় হয়ে গেল নব্বই বছর হয়ে গেল।
নবছর?
হ্যাঁ, নব্বই বছর।
মানে তোমরা কি সম্পূর্ণটাই পিডাব্লিউডি জায়গাতে?
প্রুফ আছে আমার কাছে।
আমরা সম্পূর্ণ পিডব্লিউতেই আছি, আমাদের নিজস্ব কোনো কিছুই নাই।
আমি বিগত দুদিন যাবৎ অসুস্থতায় ভুগছি। লোক মারফত খবর পাই দিবাকর মণ্ডলের অভিযোগে মহামান্য আদালতের নির্দেশে শম্ভু সাহা এবং সঞ্জয় সাহা এই দুই পরিবারকে পিডাব্লিউডি হইতে উচ্ছেদ করা হয়েছে এবং আরও জানা যায় তেনারা ভূমিহীন। আমি মহামান্য আদালতের রায়কে সম্মান জানিয়ে এই দুই অসহায় পরিবার তারা যাতে পুনর্বাসের ব্যবস্থা পায় তার জন্য প্রশাসনকে পূর্ণ দৃষ্টি আকর্ষণ করছি এবং সেক্ষেত্রে আমি পূর্ণ সহযোগিতা। আমি শান্তি সিকদার, ঋষিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।